রান্নার তোড়জোড় শুরু। তো ভাবছো এত রকমের রান্না কেন হচ্ছে? চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, তো আমি বলছি কেন এত রকমের রান্না হচ্ছে। তো দেখো মেনুতে আছে ভাত, সব রকমের ভাজাভুজি আছে, পায়েস আছে, পনিরের তরকারি করে নিয়েছি, আর এদিকে ফুলকপির তরকারিটা তো হচ্ছে। তো দেখো সকাল সকাল আমার ঠাকুরের দর্শন করে নাও, সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার গোপাল সোনাকে আমি ভোগ দিয়ে দিয়েছি। তাও কেন বলি আজকের এত রকমের আয়োজন, আজকের আমার স্বামীর জন্মদিন ছিল, তো সেই জন্যে গোপাল সোনাকে ভোগ দিয়ে সেই ভোগটা আমার স্বামীকে দেবো বলে, আমরা সবাই খাবো, কিন্তু আগে আমার স্বামীর জন্য করব বলে দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে ভোগ দিয়ে আমি সেটা প্রসাদ করে নিচ্ছি। তো দেখো সব কিছু প্রসাদ করে দিয়ে দিয়েছি। তো আজকের এটা হচ্ছে ভোগের দর্শন। তো দেখো সামনেই হচ্ছে আমার ননদের বিয়ে, সেই জন্য গোপাল সোনাকে রেখে কার্ডে হচ্ছে হলুদ আর সিঁদুর দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে রাত্রিবেলা আমি আমার গোপাল সোনাকে সেবা দিয়ে নিচ্ছি। আমি সত্যি কথা ভাবতে পারিনি যে মানে এইটুকুর মধ্যে আমি এতটুকু মানে আয়োজন করে ফেলতে পারবো, মানে একটুখানির মধ্যেই যে এত রকমের রান্না করে আয়োজন করতে পারবো, সবই আমার গোপাল সোনার কৃপা ছিল। আমার গোপাল সোনাকে বলাই ছিল যে এরম জন্মদিন যে আসছে, আগে তোমাকে ভোগ আমি তোমার জন্য যেন করতে পারি, সেই ভোগ তবে আমরা গ্রহণ করব। তা আমি সত্যি সত্যি করতে পেরেছি, এটাই অনেক। আচ্ছা যাই হোক, সবই গোপাল সোনার ইচ্ছা, সেই জন্য করতে পারা গেছে। তো দেখো এদিকে আমি গোপাল সোনাকে সেবা দিয়ে নিয়েছি। তো রাতেতে আজকের আমাদের মেনু ছিল রুটি আর হচ্ছে আলু, মানে তরকারি ঠিক নয়, শুকনো শুকনো একটা আর কি ঝাল ঝাল একটু তরকারি। তো আজকে রাতের মেনু ছিল এটাই। তো অবশেষে দেখো কেক কাটতে বসে পড়েছে। কেক মোটে কাটবে না, অনেক রিকোয়েস্ট করে কেকটা কাটলো, তাও আবার নিজের মুখ দেখাবে না, এইভাবেই কেকটা কাটবে। সেই জন্য আমি ভিডিওটা তেমনভাবে করিনি, এইভাবেই করেছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি গোবিন্দর কৃপায় সবাই ভালো থাকবেন। তো টাটা।